পাসের হারে শীর্ষে যশোর, সর্বনিম্ন সিলেট। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার পাসের হারে শীর্ষে রয়েছে যশোর বোর্ড, আর সর্বনিম্ন পাসের হার সিলেট বোর্ড। আজ রবিবার শিক্ষা বোর্ড সূত্রে জানা যায়, যশোর বোর্ডে পাসের হার বিরানব্বই দশমিক বত্রিশ শতাংশ আর সর্বনিম্ন সিলেট বোর্ডে পাসের হার তিয়াত্তর দশমিক পঁয়ত্রিশ শতাংশ। এছাড়া ঢাকা বোর্ডের পাসের হার উননব্বই দশমিক বত্রিশ শতাংশ, রাজশাহীতে উননব্বই দশমিক পঁচিশ শতাংশ, কুমিল্লায় উনআশি দশমিক তেইশ শতাংশ, চট্টগ্রামে বিরাশি দশমিক আশি শতাংশ, বরিশালে উননব্বই দশমিক তেরো শতাংশ, দিনাজপুরে অষ্টাত্তর দশমিক চল্লিশ শতাংশ ও ময়মনসিংহে চুরাশি দশমিক সাতানব্বই শতাংশ। রবিবার সকাল এগারোটায় আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে সকাল দশটার দিকে বোর্ড চেয়ারম্যানদের নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ফলাফলের অনুলিপি হস্তান্তর করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। গত পনেরোই ফেব্রুয়ারি সারা দেশে একযোগে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা শেষ হয় গত বারোই মার্চ। ব্যবহারিক পরীক্ষার তেরোই মার্চ থেকে বিশে মার্চের মধ্যে অনুষ্ঠিত হয়। এগারোটি শিক্ষা বোর্ডের অধীন এই বছর বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিয়েছেন। এর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিলেন ষোলো লাখ ছয় হাজার আটশো উনআশি জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষার্থী মোট দুই লাখ বিয়াল্লিশ হাজার তিনশো চোদ্দ জন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় অংশ নেয় এক লাখ ছাব্বিশ হাজার তিনশো তিয়াত্তর জন।